আল্লাহ পাক পরে বললেন উম্মিহি, তোমার মা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। যার পায়ের নিচে জান্নাত, যে মা নিজের জীবন দিয়ে সন্তানকে বাঁচাতে চায়, এই মাকে ভালোভাবে সমাজে প্রতিষ্ঠা হওয়ার লক্ষ্যে কি করেছে এরা? এই মায়েরা আছে কোনোদিন মনে করে না সন্তান মরে যাক আমি বেঁচে যাই। গত পরশুদিন মায়ানমার থাইল্যান্ডে ভূমিকম্প হয়েছে, ছবিটাই আপনারা দেখে নেবেন, আল জাজিরাতে দেখাচ্ছে, দেখে নেবেন। নিজের মা সন্তানকে ছুড়ে দিয়ে দেওয়াল যখন পড়ে নিজে মাথাটা দিয়ে দিয়েছে, একদম টমেটোর মতো পিচকারি দিয়ে মাথাটা থেতলে চলে গেছে, বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, বেঁচে যা আমি যাই। আল্লাহু আকবার। এ হলো মা। ডাক্তার যখন বলে দেয় আর বাঁচবে না, কয়েকদিনের মেহমান, তোমার বাচ্চা আর হবে না, আমার কাঁধে এমন শক্তি নাই সন্তানের লাশ কবরে নিয়ে যাব আর মাটি দিয়ে বলবো মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তাই বাচ্চারে তুমি আমার হায়াত নিয়ে অসুখটা ভালো করে হায়াত আল্লাহ তুমি বাড়িয়ে দাও। বাবাকে মাকে দোয়া করতে শুনেছি, আপনাদেরও মা বাবা এরকম দোয়া করে বা করেছে। স্বপ্ন ছেলের মধ্যে দেখে তিল তিল করে বাবা তার স্বপ্নকে নষ্ট করে দেয়। সন্তানকে পালন করতে গিয়ে সন্তানকে ভালোভাবে সমাজে প্রতিষ্ঠা হওয়ার লক্ষ্যে কি করেছে এরা? অনেক সময় অন্যায় করে ফেলেছে। ধার করেছিল টিউশনের বইয়ের টাকা দেওয়ার জন্য, সময় মতো দিতে পারেনি, লোক গালি দিয়েছে। আজ সেই বাবা কবরে, আজ সেই বাবাও দেখে পালিয়ে যাচ্ছে। পৃথিবীতে বাবা কেমন চেষ্টা করেছে। আপনাদের কষ্ট হচ্ছে, আপনাদেরকে একটু স্মরণ করাবার জন্য। আখেরাতটা, দুনিয়ায় তো একদিন বাঁচলেন, যা পাওয়ার পেয়ে গেছেন, আখেরাতের দশাটা কি হবে?